নমস্কার old dear, welcome to new dear. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। নিউ ভিডিও নিয়ে উপস্থিত হলাম।
খুশকি ভরে গেছে, নোংরাও হয়েছে। কালকে দিয়েছি, দুবার দিয়েছি, হয়নি।
কি
face wash আজকে।
বন্ধুরা, যাদের মুখে প্রচুর পরিমাণে হেয়ার বা পশম আছে তাদের জন্য, আমাদের মুখে যদি পশম থাকে তাহলে তারা দেখবেন যে মুখে সেই পশমের সঙ্গে অনেক কিছু মানে ময়লা জড়িয়ে থাকে, সেটাকে ক্লিন করার একটা উপায়। বন্ধুরা, এটা দেখানোর কারণ হলো যাদের পশম, ভুরুর পশম লম্বা থাকে সেটা আগে কেটে নিতে হবে। যদি এই অবস্থা যদি ভ্রু করো তাহলে কিন্তু ভ্রু খাবলা খাবলা উঠে যাবে, তাহলে বুঝতেই পারবে না কি করে ভ্রুটা উঠে গেল। ওই জন্য আগে কাটিং করাটা বাঞ্ছনীয়। বিশাল খুশকি হয়েছে,
খুশকির জন্য কী দেবো? দেবো ওই রোববারে, আগের রোববারে করেছিলাম।
আবার ময়লা হয়েছে, দেখি দেখি, প্রচুর পরিমাণে। পরিষ্কার না করলে দেখো যে কেমন হয়,
না, অনেকদিন তুলি না, মাথায় খুশকি ভরে গেছে। হ্যাঁ হ্যাঁ, জলটা দিই।
তো চুল সব উঠে যাবে, বুঝেছ? এগুলো পুরো খুশকি, এগুলো পুরো খুশকি ভর্তি হয়ে গেছে, এই দেখো। এর জন্য পরিষ্কার করতে হয় স্কিন। অবস্থা হয় পুরো ভর্তি। বন্ধুরা, থ্রেডিং বলো বা ভ্যাকসিন বলো সবাই শ্যুট করে না, কিন্তু যখন র্যাশ বেরোবে ভয়ের কোনো কারণে আমরা যেটা দেব সেটাই ঠিক আছে, কয়েকদিন পরে বসে যাবে। আর ভ্যাকসিন বা থ্রেডিংয়ে করলে মেকআপটা ভালো বসে। আর প্রফেশনাল মেকআপের ক্ষেত্রে তো ভ্যাকসিন তোমার অবশ্যই করতে হবে, বাঞ্ছনীয়। চুলটা ডান হাত দিয়ে ধরো তো, ওই ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। হুম, উপরের দিকে হাত তোলো। বন্ধুরা, ভ্যাক্স করলেই ক্লিন হয়ে যায়, থ্রেডিংয়ের সুতোয় যেটা ধরবে না সেটা কিন্তু থেকে যাবে।
বন্ধুরা, মুখে দেখো পশম আর আপার লিপ দেখো। আর অনেকে এটা তোলে না, ওটা ওদের নাকি মঙ্গল কামনা। যাই হোক, এবার ফেস ক্লিন করার আগে দেখলে, এবার পরেরটা তোমরা দেখো।
ও ঘুমাতে বলছে, মা ঘুমাও।
চোখ বন্ধ করেছিলাম না,
ভালো বুদ্ধি বলেছিস।
হ্যাঁ, তো মা তখন ঘুমাচ্ছিল।
ওর জন্য বলছে ঘুমাও। ঘুমায় না বাবা, সে বলবি
না, শুয়ে পড়ো। ঘোড়া মাখো তুমি, সে বোঝা যাচ্ছে কি মাখো, সাবান মাখো কি কি মাখো বোঝা যাচ্ছে।
না না, সাবানটা মাখি, আমার মুখে face wash মাখি না।
ঘুমাতে বল তোর মারে, বল এবার ঘুমাও, ঘুমিয়ে পড়ো। বলেছিস? বলেছিস? বলে বলেছে। হুম, এবার আর র্যাশ বেরোবে না। এই তুলোটা।